আমার কাছে মনে হয় যে প্রত্যেক লেভেলেই স্যালারি বাড়ানোর দরকার আছে। প্রশ্নটি হচ্ছে আপনার এত বড় ভারবাহী, এত বড় ব্যুরোক্রেসি দরকার আছে কিনা। বিগত দশক জুড়ে বলে আসছি, কিন্তু এই আমাদের কথাগুলোকে গুরুত্ব দিচ্ছেন না।
এখন কতটা গুরুত্ব দেয় আপনাদের কথাবার্তায়?
এখন যদি তাকাই অন্তত তারা কিছুটা শোনেন, কিন্তু আমি যদি বলি যে বাস্তবায়নের জায়গাটিতে তারা আগের কাঠামোতেই রয়েছেন। এবং এই জায়গাটিতে আমার কাছে মনে হয়েছে যে ব্যুরোক্রেসি আসলে আগের ব্যুরোক্রেটিক কাঠামোতেই চলছেন।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন CPD র গবেষণা পরিচালক অর্থনীতিবিদ খন্দকার গোলাম মোয়াজ্জেম। খন্দকার গোলাম মোয়াজ্জেম, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ঢাকায় শিক্ষকদের একটা সমাবেশ হয়েছে, তারা তাদের দাবি দাওয়া নিয়ে এসেছিল। তাদের আপনার মেডিকেল বিল দিতে হবে, তাদের বাসা বেতনের কত শতাংশ বাসা ভাড়া হিসেবে দিতে হবে। প্রাথমিক শিক্ষক এবং হলো আপনার উচ্চ মাধ্যমিক শিক্ষক এমপিওভুক্ত যারা আছে কলেজের, তাদের পেমেন্ট কিন্তু খুবই কম, খুবই কম। এবং তাদেরকে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে।
দেখুন, আমাদের দেশে এই ধরনের জায়গাগুলোতে এই যে সামাজিক খাতকে যে আমরা যে অবজ্ঞা করি, তার একটা বড় রিফ্লেকশন হচ্ছে আমাদের শিক্ষকরা, এরা সবচেয়ে শ্রদ্ধেয় হওয়ার কথা, তারা প্রেস ক্লাবের সামনে তারা দিনের পর দিন অনশন করে দিনের পর দিন কাটিয়েছে, যেটা পূর্বতন সরকারের সময় আমরা দেখেছি শেষের দিকে, এই সরকারের সময় কিন্তু আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি।
এই নীতির প্রতিফলনই কি এটা যে দেশে বড় লোকের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি গরিবের সংখ্যাও বাড়ছে?
তারা এখানে একটা জিনিস আপনাকে একটু খেয়াল করায় দিই, আমাদের এখানে স্যালারি স্কেল ঠিক করার ক্ষেত্রে এক ধরনের হায়ারার্কি মেনটেন করার একটা প্রবণতা রয়েছে। এখানে কোন গ্রেডে তাদেরকে ফেলা হবে এবং সেই গ্রেডটা কার উপরে হয়ে গেল, কার নিচে হয়ে গেল, এই ধরনের বৈষম্যমূলক কিছু গ্রেড পদ্ধতি কিন্তু বিরাজমান রয়েছে এবং সেটির মধ্যে এই শিক্ষকরাও কিন্তু পড়েছেন। আমার মনে হয় যে শিক্ষকদের গ্রেডের জায়গাটিকে সরকারের উপযুক্তভাবে মূল্যায়ন করা দরকার, যে তারা আসলে কোন গ্রেডে তাদেরকে, প্রাথমিক শিক্ষকের গ্রেড কোনটা হবে না হবে সেই জায়গাটি, যেহেতু আমাদের এখানে প্রাধিকার ঠিক করতে হবে যে আমরা আসলে কাদেরকে চাই এবং আমাদের সামাজিক শিক্ষা সম্পদ বাড়ানো, স্বাস্থ্য সম্পদ বাড়ানোর জন্য যেহেতু তাদের ভূমিকাটা বড়, সুতরাং তাদের উপযুক্ত বেতন দেওয়া, তাদের বিভিন্ন ধরনের যে ইনসেন্টিভগুলো দেওয়া, সেই জিনিসগুলো নিশ্চিত করাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং তাদেরকে যাতে কোনো ধরনের গ্রেডের মার প্যাচে যাতে সবচেয়ে নিচের গ্রেডগুলোতে তাদেরকে যাতে না রাখা হয় সেটি মনে রাখা দরকার। আমি আপনাকে এটা বলি, যেমন আমাকে একবার একজন শিক্ষক বলেছিল যে তার বেতন গার্মেন্টসের একটা ওয়ার্কারের চেয়ে কম। এই যে তার একটা মনোভঙ্গি, যে আমি বলছি না যে গার্মেন্টসের ওয়ার্কার উপযুক্ত কাজ করছে না তা না, কিন্তু একটা শিক্ষকের মতো একটা মর্যাদাশীল পজিশনে তাকে যে আমরা তাকে উপযুক্ত বেতন দিতে পারলাম না, এই যে অমর্যাদা, সেটি কিন্তু শিক্ষকদের ভিতরে কিন্তু বড়ভাবে রয়েছে।
কিন্তু তাদের উপরে তো গুরুদায়িত্ব দেওয়া হয়েছে মানবকে সম্পদে পরিণত করতে।
এই জায়গাটিতেই সবচেয়ে বড় কাজ যেটি থাকা দরকার, রাজনৈতিকভাবে মানুষ অনেক বেশি শিক্ষিত হয়ে যাক, এটা কি আমাদের রাজনৈতিক অবস্থান কিনা সেটিও পরিষ্কার করা দরকার। কোন ধরনের শিক্ষা আমরা প্রমোট করতে চাই সেটা আমাদের এখানে গুরুত্বপূর্ণ। আমাদের এখানে কিন্তু অনেক বেশি প্রয়োজন রয়েছে যে আমাদের শিক্ষাকে কারিগরি শিক্ষা বা উপযুক্ত শিক্ষা শিক্ষিত করার জায়গাগুলোকে আরও বেশি গুরুত্ব দেওয়া, কিন্তু সেটি কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই জায়গাগুলোতে উপযুক্তভাবে বিনিয়োগ হচ্ছে না। পাবলিক বিশ্ববিদ্যালয় দেবার প্রবণতা রয়েছে, কিন্তু টেকনিক্যাল স্কুল কলেজ এগুলো কিন্তু অনেক বেশি ছড়িয়ে দেওয়া হচ্ছে না, যেটা আরও বড়োভাবে আমাদের এই স্কুলগুলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে। যে শিক্ষা আমরা প্রাইমারি স্কুলে দিচ্ছি, ইন্টারমিডিয়েট লেভেলে যে শিক্ষাগুলো দিচ্ছি, সেই শিক্ষাগুলো আসলে উপযুক্ত মানসম্পন্ন হচ্ছে কিনা সেই জায়গাটি কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
4 বছর আগে আমি সদ্যপ্রয়াত অধ্যাপক মঞ্জুরুল ইসলাম স্যারের সাথে আমার একটা আলোচনা হয়েছিল। 4 বছর আগেই উনি বলেছিলেন যে আমার বিবেচনায় বর্তমান বাজার বিবেচনা করে প্রাথমিক শিক্ষকদের বেতন হওয়া উচিত 60 থেকে 70 হাজার টাকা।
দেখুন, এটি আমি বলছিলাম, আমি যদি মঞ্জুরুল ইসলাম স্যারের, সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যারের সম্মান রেখে বলি, উনি আমাদের CPD র বোর্ড অফ ট্রাস্টিজ, স্যারের মৃত্যুতে আমরাও গভীরভাবে শোকাহত। এই যে সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার যেটি বলেছেন, এটি আসলে একটা যৌক্তিক দাবি এবং আমরা মনে করি আসলে বেতন কাঠামোর ভিতরে একটা বড় সংস্কার দরকার আছে। এখন যেটা দাঁড়াবে, যদি ওনাকে 40,000 টাকা দেন, তাহলে ওনাকে বিবেচনা গ্রেড কোন লেভেলের, গ্রেড 10-এর নিচে উনি কি 12-এ না 13-এ, সেটা বিবেচনা করে তখন দাঁড়াবে যে উপরের গ্রেডগুলো তো তাহলে আরও বহুগুণ তাদের স্যালারি তাহলে বাড়াতে হবে যদি ওনাকে 40,000 টাকা দিতে হয়।
তাহলে সে বৈষম্যতার দূর হচ্ছে না।
আমার কাছে মনে হয় যে প্রত্যেক লেভেলেই স্যালারি বাড়ানোর দরকার আছে। প্রশ্নটি হচ্ছে আপনার এত বড় ভারবাহী, এত বড় ব্যুরোক্রেসি দরকার আছে কিনা। আপনি এই ব্যুরোক্রেসিকে অনেক ছোট করে কমিয়ে এনে উপযুক্ত দক্ষ মানব সম্পদ দিয়ে রেখে অনেক বেশি ডিজিটাল সিস্টেমে গিয়ে অনেক বেশি আপনি ই সিস্টেম, ফুল সিস্টেমগুলোকে অটোমেটেড করে আপনি চাইলেই কিন্তু লোকবল কমিয়ে এনে বা বেতন বাড়িয়ে দিয়েও কিন্তু আপনি এই একই পরিমাণ আপনি আউটপুট নিতে পারেন। সুতরাং আমাদের এখানে দরকার যে এই ভারবাহী কাঠামো না করে এটিকে ছোট করে আনা, ছোট করে এনে আমরা কিভাবে তাদেরকে উপযুক্ত বেতন দিতে পারি সেরকম একটি কাঠামো, যেটার সাথে দক্ষতার সাথে তার আউটপুটের এবং তার সাথে তার বেতনের একটা রিলেশন থাকবে।
গুণগত শিক্ষার মান নিশ্চিত না করায় এইটা আমাদের অর্থনীতিতে তার প্রভাবটা কি?
দেখুন, এই যে এটা তো একটা খুব বড়ভাবে এটা আমরা সব জায়গায় টের পাই। সেটা হচ্ছে যে যখন আমরা যে ধরনের শিক্ষা শেষ করছেন, যেমন প্রাইমারি শিক্ষা শেষ করছে বা মাধ্যমিক পর্যন্ত শিক্ষা শেষ করে যখন তিনি যখন যে কোনো কাজ খুঁজছেন, তখন দেখা যাচ্ছে যে তিনি কোনো কাজ পাচ্ছেন না। এমনকি মানে বেসিক যে কাজগুলো, একটা ইন্টার্নশিপ বলি বা একটা ফ্যাক্টরিতে একটা ছোট কাজ বলি, সেই কাজটিও আসলে তাকে দিয়ে করা যাচ্ছে না। কেননা এই কাজের সাথে যে ধরনের কারিগরি দক্ষতা সম্পন্ন যে জ্ঞানগুলো অথবা বেসিক যে ধরনের জিনিসগুলো তাকে শেখানো দরকার, যেমন একটা বড় জায়গা হচ্ছে যে স্টেম এডুকেশনগুলো, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথ, এই যে রিলেটেড এডুকেশনগুলো, এগুলোতে গুরুত্ব দেওয়া এবং এই গুরুত্ব জায়গা দিয়ে দেখা যায় এই জিনিসগুলো তাদের ভিতরে এই জ্ঞানগুলো তৈরি করে দিলে যেটা হবে, সে যেখানেই যাক এই ধরনের স্টেম এডুকেশন কিন্তু তাকে যে কোনো জায়গায় তাকে মানে পরবর্তী লেভেলে তাকে এডুকেট করতে বা টেকনিক্যাল নলেজগুলো নিতে তাকে অনেক বেশি হেল্প করবে। আমরা সেটি কিন্তু তাকে দিচ্ছি না। যেমন আমাদের এখানে বেসিক লেভেল অফ এডুকেশন অনেক রয়েছে, কিন্তু এই বেসিক ইন্টারমিডিয়েট বলি অথবা ডিগ্রি বলি অথবা মাস্টার্স বলি, দেখা যাচ্ছে এইগুলো করে সে কোনো ধরনের একটা প্র্যাকটিক্যাল জবে গিয়ে তাকে আমরা নিতে পারছি না। তার একটা বড় কারণ হলো যে ওই ধরনের জব করার জন্য তার যে ধরনের জ্ঞানগুলো থাকা দরকার, সেই ধরনের জ্ঞানগুলো করার জন্য যে ধরনের কাঠামো, সেই কাঠামোগুলো কিন্তু সে স্কুল লেভেলে পাচ্ছে না। সেটা তার কারিকুলামের ভিতরে একেবারে বুকিশ কিছু জিনিস রয়েছে, তার প্র্যাকটিক্যালগুলোর সাথে ওরিয়েন্টেশন নাই। আবার যখন তিনি একটা টেকনিক্যাল স্কুলে যাচ্ছেন তখন তার ইন্টার্নশিপ করার জন্য যে ইউনিভার্সিটির সাথে বা কলেজগুলোর সাথে যে ইন্ডাস্ট্রির যে লিঙ্কেজ, সেই ইন্ডাস্ট্রি লিঙ্কেজগুলো নেই। ইন্ডাস্ট্রিগুলো চায় না তাদেরকে এইভাবে সুযোগ দিতে ইন্টার্নশিপ করার জন্য। আবার ইন্টার্নশিপ করার জন্য যে মেকানিজম সেটাও আসলে থাকে না, ফলে তারাও আসলে উপযুক্তভাবে গড়ে উঠতে পারে না। ফলে জেনারেল এডুকেশনে প্রচুর তৈরি হচ্ছে, আলটিমেটলি যেটা হচ্ছে এদের একটা বড় অংশ যদি কিছুটা টাকা পয়সা থাকে, দেশে কাজ না খুঁজে তারা আসলে বিদেশে গিয়ে তারা চাকরি খুঁজছে, যেটা আমরা প্রায়শই এখন দেখতে পাচ্ছি।
তাহলে এই যে তরুণ প্রজন্ম যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন, তাদের প্রথমত আন্দোলন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, মানে চাকরিতে বৈষম্য। তো তরুণ প্রজন্মের ভবিষ্যৎটা কি এই অবস্থায়?
প্রথম যেটি দরকার সেটি হলো আমাদের এখানে যে পরিমাণে কাজের সুযোগ রয়েছে, সেই কাজের সুযোগগুলো অনেকটা পিরামিড আকারের। পিরামিড আকার বলতে বোঝায় যে আপনি লো এন্ড কাজ আছে, অর্থাৎ আপনি আনস্কিল কাজ পাবেন দৈনিক ভিত্তিতে যে সমস্ত কাজ, পড়াশোনা না করলে সেই কাজ আছে অনেক।
মানে পড়াশোনা না করলে যে কাজটা পাওয়া যায়।
তার উপরে আস্তে আস্তে যখন একটু পড়াশোনা সংক্রান্ত এই কাজগুলো আসলে এরকম একটা পিরামিডের আকার, এবং আমাদের লেবার ফোর্সও তাই, যে এডুকেশন লেভেল যেভাবে হয়েছে তাতে, এবং দেখা গিয়েছে যে গ্রাজুয়েট লেভেলে যে ধরনের জবগুলো হওয়ার কথা এটা একেবারেই কম। ফলে এই যে ইউনিভার্সিটি গ্রাজুয়েটস হচ্ছে তাদের আমরা জানি ফিমেল গ্রাজুয়েটদের 48% আনএমপ্লয়েড, মেল গ্রাজুয়েটদের 21% আনএমপ্লয়েড। এই যে তথ্যগুলো, এগুলো কিন্তু ভয়ানক তথ্য। তার মানে হচ্ছে তারা ওইগুলো পাশ করে তারা তাদের জবগুলো পাচ্ছে না। তাহলে কি করা দরকার? করা দরকার হচ্ছে আপনার ওই জব মার্কেটগুলোকে আরও কীভাবে এক্সপ্যান্ড করা যায়। এখানেই বেসরকারি বিনিয়োগ দরকার। প্রাইভেট ইনভেস্টমেন্ট আসবে, তারা নতুন নতুন অপরচুনিটি তৈরি করবে, সেখানে যাতে নতুন করে এরা কাজের সুযোগ তৈরি করে। কিন্তু সেটা তখনই হওয়া সম্ভব যখন এই সেক্টরগুলোতে এসএমই আসবে। যখনই এটা বৃহদাকারের বড় কোম্পানিগুলো যখন মার্কেটের সাপ্লাই চেইনগুলোতে আসে, তখন দেখা যায় যে তারা সেই জায়গাতে অনেক বেশি কাজের সুযোগ সৃষ্টি করতে পারে না। এইখানে যত বেশি আপনি সাপ্লাই চেইনগুলোতে ছোট কোম্পানি আসবে, ছোট ছোট অনেক ফার্ম সেখানে নিযুক্ত হবে, কেউ র ম্যাটেরিয়ালে, কেউ ইন্টারমিডিয়েট প্রোডাক্টসে, কেউ ফিনিশ গুডসে, কেউ মার্কেটিংয়ে, ছোট ছোট কোম্পানিগুলো যত এগুলোর ভিতরে আসবে তত সেখানে কিন্তু কাজের সুযোগ সৃষ্টি তৈরি হয়।
খুব সহসা কি জব মার্কেট থেকে ভালো কোনো সংবাদ আসবে যারা চাকরি বাকরি খুঁজছেন এবং সামনের দিনগুলোতেও যারা জব মার্কেটে চাকরি খুঁজতে আসবেন তাদের জন্য?
আমার কাছে দুভাবে বলার, একটা হচ্ছে যে স্বাভাবিক নিয়মে কিছু ইতিবাচক ঘটনা ঘটবে নির্বাচন পরবর্তীকালে, নতুন করে কিছু বিনিয়োগের একটা রিভাইভাল হবে বলে আশা, সেটা দেশীয় বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ দু জায়গাতেই সেটা হলে স্বাভাবিক যে কাজগুলো এগুলোর আরেকটু এক্সপ্যানশন হবে। কিন্তু গুণগতভাবে বৃহৎ আকারের যে এমপ্লয়মেন্ট আমরা তৈরি করতে চাই এবং সেই জায়গাতে বড় রকমের বিনিয়োগ চাই, বিভিন্ন ক্ষুদ্র মাঝারি উদ্যোগের সম্মিলন চাই, এটার জন্য প্রচুর কাজ করার। এবং সেই প্রচুর কাজ করতে হলে সরকারের ভিতরে আসলে ওই এমপ্লয়মেন্ট মনোভঙ্গি সম্পন্ন একটা প্রতিষ্ঠান দরকার,
সেই প্রচুর কাজের জন্য কি প্রচুর সময়ও দরকার?
প্রচুর কাজের জন্য প্রচুর সময়ও দরকার। কিন্তু মনে রাখবেন যে সে কাজটা শুরু করা দরকার। আমরা এই কাজটি বিগত দশক জুড়ে বলে আসছি, কিন্তু এই আমাদের কথাগুলোকে গুরুত্ব দিয়েছেন না সরকারের মধ্য থেকে। তারা স্বাভাবিক নিয়মে যেভাবে সরকার চলছে সেভাবে চলছে।
এখন কতটা গুরুত্ব দেয় আপনাদের কথাবার্তায়, পরামর্শে?
আমি যদি এখন যদি তাকাই অন্তত তারা কিছুটা শোনেন, কিন্তু আমি যদি বলি যে বাস্তবায়নের জায়গাটিতে তারা আগের কাঠামোতেই রয়েছেন। এবং এই জায়গাটিতে আমার কাছে মনে হয়েছে যে ব্যুরোক্রেসি আসলে আগের ব্যুরোক্রেটিক কাঠামোতেই চলছেন এবং খুব বড় পরিবর্তন এই ব্যুরোক্রেসি আনছেন না। এমনকি অনেক ক্ষেত্রেই তারা এই মুহূর্তে হাত গুটিয়ে আছেন। এবং সেই জায়গাটিতে বড় যে চ্যালেঞ্জটি আমার সাম্প্রতিককালে আমার উপলব্ধি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আমাদের ব্যুরোক্রেটিক এই প্রসেসের ভিতরে রিফর্ম না আসবে, অর্থাৎ ব্যুরোক্রেসি যতক্ষণ পর্যন্ত না citizens voice, civil society voice, political পার্টিগুলোর অ্যাসপিরেশনসগুলো ধারণ করতে পারবে, নিজেরাও যতক্ষণ পর্যন্ত না ডাইনামিক হতে পারবে এবং যতক্ষণ পর্যন্ত না কুইকলি পলিসি ফর্মুলেট করতে পারবে, কুইক পলিসি রিভাইজ করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওই কাঠামোগত যে পরিবর্তন চাই সেটি আমরা পাবো না। যেমন আমি আপনাকে বলি, আমি যদি বড়োভাবে এসএমইর অংশগ্রহণ দেখতে চাই একটি সাপ্লাই চেনে, মনে করেন যে আমি চাচ্ছি যে অ্যাগ্রো প্রসেসিং, এই যে যেগুলো আমাদের কৃষিজাত পণ্য থেকে যে বিভিন্ন ধরনের মুড়ি, আটা, ডিম এগুলো তৈরি হচ্ছে, এই জায়গাতে আমি বড় ফার্মের দৌরাত্ম্য চাই না। এটা ডিমের ক্ষেত্রে প্যারাগন, মুড়ির ক্ষেত্রে সেখানেও দেখতে পাচ্ছি ফ্রেশ স্কোয়ার এরা চলে যাচ্ছে, চিরা মুড়ির মধ্যেও তারা ঢুকে গিয়েছে। আমি যদি এই জায়গায় একটা পরিবর্তন আনতে চাই তাহলে আমার প্রথমেই লাগবে হচ্ছে সাপ্লাই চেইনগুলোতে আমি বার দিয়ে দেব যে ছোট ফার্ম ছাড়া কেউ মার্কেটিংয়ে থাকতে পারবে না, ছোট ফার্ম ছাড়া কেউ র মেটেরিয়াল তৈরিতে থাকতে পারবে না, এগুলো তৈরি আনতে হবে ছোট ফার্মগুলো। তখনই দেখবেন যে ছোট ছোট অনেক উদ্যোগ আসবে, সেখানে অনেক বেশি কর্মসংস্থান সেখানে যুক্ত হতে পারবে। এখন এই আইনি সংস্কারটা করতে হবে তো সরকারকে। সরকার আমার এই মেসেজটা নিচ্ছেন বা নিচ্ছেন না, এটা ব্যুরোক্রেসির কাছে যাচ্ছে বা যাচ্ছে না, ব্যুরোক্রেসি এটি নিয়ে হাত গুটিয়ে বসে থাকেন। তারা প্রথমেই বলবে এটি আমরা এই কাজটি করার মতো আমরা উপযুক্ত কোনো কার্যক্রম দেই না। একটা কথা আপনাকে বলি, আমাদের অভিজ্ঞতা যেটি বলে আগের সরকারের সময়ও এবং এই সরকারেও, এবং আমি ভয় পাচ্ছি ভবিষ্যতেও, সেটা হচ্ছে জ্ঞানভিত্তিক যে ধরনের সরকার পরিচালনা, জ্ঞানভিত্তিক সরকার পরিচালনাকে কেউই পছন্দ করেন না, চানও না তারা। তারা এক ধরনের হুইমসিক্যাল জায়গা থেকেই ডিসিশন নিতে চান, হুট করে কোনো একটা হাইপ তৈরি হলে সেখান থেকে মেসেজ নিতে চান, ব্যুরোক্রেসিও সেখান থেকে একেবারে চান না।
কোথাও কোথাও জবাবদিহি করতে হয় না, এ কারণেই কি এই প্র্যাকটিস?
হ্যাঁ, এরকম জায়গাগুলোকেই, হ্যাঁ, এ কারণেই হয়তো এই জিনিসটি তৈরি হয়েছে। এবং অন্যান্য দেশগুলোতে যেমন জ্ঞানভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্ব দেওয়া হয়, আপনি যে কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছেন তার আগে আপনি অ্যাসেসমেন্ট করেন, পাবলিক ওপিনিয়ন নেন, কোনো একটা গবেষণা করেন, তার ভিত্তিতে সিদ্ধান্ত নেন। এই যে দ্বিকক্ষের যে আলোচনাটা আপনি শুরু করেছিলেন, এটা নিয়ে কি কোনো জ্ঞানভিত্তিক কোনো গবেষণা হয়েছিল যে ভিত্তিতে তারা এরকম একটা আলোচনাতে তারা গিয়েছেন? কিন্তু এমনকি আপনাকে বলে রাখি যে 2020 সাল পর্যন্ত বাংলাদেশে যত গবেষক গবেষণা করেছেন কেউই কিন্তু সংসদীয় ব্যবস্থার উন্নয়নের জন্য দ্বিকক্ষের কোনো সাজেশনই দেননি, এক্সেপ্ট 2024 সালে একজন গবেষক একটি দিয়েছেন, সেটিও আসলে একটা প্রেক্ষাপটে, কিন্তু আদারওয়াইজ কখনোই এরকম ছিল না। এই যে জ্ঞানভিত্তিক জিনিসগুলোকে ব্যুরোক্রেসির ভিতরে নেওয়া, পলিসির ভিতরে নেওয়া, এই কালচারটি আসলে অনুপস্থিত।
জ্ঞানভিত্তিক আলোচনার কথা বলছিলেন, আমি আপনার আরেকটা প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি লেবার ফোর্স নিয়ে অনেক স্টাডি করেছেন, গবেষণা করেছেন। আইসিডিডিআরবির সর্বশেষ একটা গবেষণা থেকে আমি উদ্ধৃত করে শোনাচ্ছি। পোশাক শিল্পে কর্মরত নারী শ্রমিকদের মধ্যে প্রতি 3 জন নারী দুজনের বিয়ে হয়েছে 18 বছর পূর্ণ হওয়ার আগেই। 65% পোশাক কর্মী 18 বছরের আগেই গর্ভধারণ করেছেন। সরকার এবং পোশাক শিল্পের মালিকদের কি কিছু করণীয় আছে এক্ষেত্রে?
আমরা এক্ষেত্রে সরাসরি,
আমাদের একমাত্র মানে বৈদেশিক মুদ্রা অর্জনের 83% আসে যে সেক্টর থেকে, সেই সেক্টরের বিগ লেবার ফোর্সের this is state of health.
এবং আপনি তো এটাকে স্টেট অফ হেলথ দেখছেন, আর আমি এটাকে দেখতে চাই হচ্ছে পলিসি মেসেজ এবং গভর্নমেন্টের এখান থেকে কি কি ধরনের সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। যেমন এখানে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল যে 18 বছরের যারা কম বয়সে যারা বিয়ে হয়ে যাচ্ছে বা যারা হচ্ছেন, মাতৃত্ব বরণ করছেন, সেই জিনিসগুলো মনিটর করে এগুলোকে আইনগতভাবে বন্ধ করার সুযোগ রয়েছে। যেমন দেখবার সুযোগ রয়েছে যে কারখানাগুলোতে কোনোভাবেই যাতে যারা 18 বছরের নিচে তাদেরকে যাতে তারা কোনোভাবে নিয়োগ না দেন, বা নিয়োগ দিলেও তারা যাতে সীমিতভাবে নিয়োগ দেন। আমরা উচ্চশিক্ষা, মেয়েদের শিক্ষা নিশ্চিত করার জন্য আমরা বলেছিলাম যে অনেক সময় মেয়েরা ক্লাস 5 পর্যন্ত পড়ে গার্মেন্টসে চলে আসে, এই জন্য আমরা বলেছিলাম যে ন্যূনতম 8 পাস হলেই কেবলমাত্র যাতে কারখানাগুলোতে তারা নিযুক্ত হতে পারে সেটি নিশ্চিত করা।
কিন্তু গার্মেন্টসে আসে তো আপনার কেউ তো আর স্বেচ্ছায় আসে না, বাধ্য হয় আসতে।
হ্যাঁ, আপনি মনে রাখবেন যে বাংলাদেশে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে এই ধরনের একটা আইনি কাঠামোর সংস্কার তাদেরকে জাস্ট 2 বছর ডিলে করাবে এবং সাথে সাথে ওই প্রক্রিয়াতেই কিন্তু তখন লেবার ফোর্স আসবে।
পভার্টি, পোশাক শিল্পের মালিক
এবং আমি আপনাকে বলি, আমাদের এখানে একসময় চাইল্ড লেবার ছিল না গার্মেন্টসে, বলা হতো দারিদ্র্যের কারণে চাইল্ড লেবার দিলে এরা কোথায় বাঁচবে। 1993 সালে হারকিন্স বিল এনেছে আমেরিকা, যে চাইল্ড লেবার থাকা দেশ থেকে ওই কারখানা থেকে তারা পণ্য নেবে না। ও এক মাসের ভিতরেই বাংলাদেশে গার্মেন্টস থেকে চাইল্ড লেবার চলে গেছে।
চাইল্ড লেবার দূর।
সুতরাং আপনি চাইলে আপনি পরিবর্তন আনতে পারেন, আপনি চান কিনা সেটা হলো বড় কথা।
এক্ষেত্রে পোশাক শিল্পের মালিকদের করণীয় কিছু আছে কিনা?
অবশ্যই করণীয় আছে, কিন্তু সেই করণীয়টা দেখা যাবে যে উদ্যোক্তারা তাদের জায়গা থেকে নিতে চান বা নেবেন না। অ্যাসোসিয়েশনগুলো চাইলেই তারা তাদের স্ট্যান্ডার্ড প্রোটোকল তৈরি করতে পারে যে কোনো কারখানা ই পাবে না, ইউডি পাবে না যদি তার কারখানাতে যদি ই থাকে, শিশু শ্রমিক থাকে, অথবা কোনো কারখানাতে যদি 18 বছরের নিচে যদি চাইল্ড ম্যারেজের যদি কোনো প্রবণতা থাকে, এটা যদি জানা যায়, অভিযোগ আসে, তাহলে ওই কারখানার ইউডি দেওয়া হবে না।
চাইল্ড ম্যারেজের কোনো
এই ধরনের কিছু ব্যবস্থা কিন্তু আপনি নিতে পারেন, কিন্তু সেগুলো বাস্তবায়ন করার জায়গাটিতে ডিপার্টমেন্ট অফ লেবার অথবা ডাইফের মতো প্রতিষ্ঠান, তাদের কিন্তু ভূমিকা আছে। আমি ওটি আপনাকে বলছিলাম যে আমাদের এখানে প্রচুর জ্ঞান আছে, জ্ঞানের থেকে পলিসিতে মেসেজ নেওয়ার আছে, কিন্তু কখনো আমরা দেখেছি ব্যুরোক্রেসির সাথে কাজ করে তারা সচিবরা আসেন, অতিরিক্ত সচিবরা আসেন, যুগ্ম সচিবদের পাঠিয়ে দেন, তারা শুনে যান, হাততালি দিয়ে যান, কিন্তু যাওয়ার পরে তারা আবার ওই আগের নিয়মে যে কাঠামোতে চলছে ওই কাঠামোতেই তারা চলা পছন্দ করেন। এইভাবে কখনো আসলে পরিবর্তন সম্ভব না।
আপনার কাছে আমার লাস্ট কোশ্চেন এবং আপনার মন্তব্য জানতে চাইব। আমরা 2031 সালের মধ্যে উচ্চ মধ্যবিত্ত আয়ের দেশ হতে চাই, 2041 সালের ভিতরে উচ্চ আয়ের দেশ হওয়ার স্বপ্ন দেখি। আপনার মন্তব্য?
প্রথমত হলো যে এই দুটো সিদ্ধান্তই পূর্ববর্তী সরকারের সময়কাল থেকে দেয়া হয়েছে, এখনও সেটি আমরা ধরে আছি। আমার কাছে মনে হয় যে আমি তখন দেখেছিলাম এটার একটা রাজনৈতিক মেসেজ আছে, পলিটিক্যাল মেসেজ আছে। পলিটিক্যাল মেসেজটা আমার কাছে ইতিবাচক মনে হয়েছে, অর্থাৎ উচ্চ আয়ের দেশ হতে চাই আমরা, এটা 41 সালে না হয় সেটা 51 50 সালে হোক, তাতে কিছু যায় আসে না, কিন্তু জনগণের ভিতরে একটা পলিটিক্যাল মেসেজিং দেওয়া যে আমরাও উচ্চ আয়ের দেশ হতে পারি, এই মেসেজটা কিন্তু জনগণকে অনেকভাবে ইন্সপায়ার করে। কিন্তু সাথে সাথে এটাও ঠিক যে সেটা করতে গিয়ে সরকার কি ধরনের পলিসি নিচ্ছে এবং সেটাকে আবার নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে আবার স্বার্থ তৈরি করে দিচ্ছে কিনা, বৈষম্য তৈরি করতেছে কিনা, সেটা দেখার বিষয়। আগের সরকারের সময় এই পলিটিক্যাল মেসেজটা যতটা ভালোভাবে গিয়েছে, উল্টো মেসেজটাও আবার ভালোভাবে গিয়েছে। যেমন আমরা দেখেছি যে হ্যাঁ, উচ্চ আয়ের দেশ হতে হলে আমাদের প্রচুর বিদ্যুৎ লাগবে, এই প্রচুর বিদ্যুৎ লাগবে বলে দরকার নাই, তারপরেও পাওয়ার প্ল্যান্ট দেওয়া হয়েছে বেসরকারি খাতকে প্রচুর, এবং সেগুলো এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে সরকারের জন্য। সুতরাং যে কোনো পলিটিক্যাল মেসেজ দেওয়ার সাথে সাথে গভর্নমেন্টের পলিসিগুলো অ্যালাইন কিনা, গভর্নমেন্ট সেই অনুযায়ী তার বাজেট অ্যালোকেশন করছে কিনা, সেই অনুযায়ী বৈষম্য কমানোর জন্য কাজ করছে কিনা। এই যে আমি যেটা বললাম যে যদি উচ্চ আয়ের দেশ হতেই হয়, সেটা যেন অবশ্যই বৈষম্য কমিয়ে একটি যেন উচ্চ আয়ের দেশের কাঠামো দেয়, এটা যেন আরও বৈষম্য বাড়িয়ে যেন উচ্চ আয়ের দেশ না হয়। এবং সেটা করতে হলে ট্যাক্স স্ট্রাকচারে পরিবর্তন আনা, সেটা করতে হলে পাবলিক এক্সপেন্ডিচারে পরিবর্তন আনা, সেটা করতে হলে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে পরিবর্তন আনা, সেটা করতে হলে বেসরকারি খাতকে আরও সুযোগ করে দেওয়া, সেটা করতে হলে সংসদে এবং সংসদের বাইরে জবাবদিহিতার জায়গাগুলো আরও স্ট্রেংদেন করা, এবং এই পার্লামেন্ট দিয়েই আমরা চাইবো যে সে ধরনের কাজগুলো করা। এবং সেটা করতে হলে সবার যেন নজরদারি বাড়ে, সংসদে বিরোধী দলের এবং সংসদের বাইরে সিভিল সোসাইটি, বেসরকারি খাত, সকলের যেন নজরদারি তৈরি হয়, এরকম একটি কাঠামো প্রয়োজন।
খন্দকার গোলাম মোয়াজ্জেম, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আপনাকেও ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।